হ্যালো বন্ধুরা, আবার নতুন কিছু ধাঁধা নিয়ে এসেছি। তাহলে শুরু করা যাক। ছবি দেখে বলতে হবে কি বোঝাতে চাইছে। যদি পারেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সময় শুরু হচ্ছে এখন। কাঠবিড়ালি। এবার এটা চেষ্টা করুন। রসগোল্লার রস দেখতে পাওয়া যাচ্ছে বাঁদিকে, আর ডানদিকে আলো দেখা যাচ্ছে। তাই রস প্লাস আলো রসালো। এবার এই ধাঁধার উত্তরটা দিতে হবে। উত্তরটা বলে দিচ্ছি, তোমার দিদা। এখন এই পর্যন্ত, আবার ভালো ভালো ধাঁধা নিয়ে আসবো কিন্তু।